হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আমরা সচরাচর ব্লগ করি না বললেই চলে, কারণ ব্লগে আমরা ঠিক বলতে পারি না, কোথাও ভুল হয়ে যেতে পারে, এই জন্য আমরা ব্লগিং করি না। তো আজকে যেটা ব্লগিংটা করতে চলেছি, সেই ব্লগিংটা শুধু রায়ের যে পরিশ্রম সেইটা সাক্ষী হয়ে থাকবে, কারণ এত ছোট বাচ্চা এত বড় একটা পার্টিসিপেটে অংশগ্রহণ করেছিল, ব্লগটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। সো তোমরা যেটা দেখছো, এটা একটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টকে নিয়ে, প্রত্যেকটা জেলাকে নিয়ে একটা বড় অনুষ্ঠান হয়েছিল, যেটাতে বাচ্চা থেকে শুরু করে তিনটে স্টেজে ভাগ করে তিন রকমেরভাবে পার্টিসিপেট হয়েছিল। তো এতে অনেক রকমের রাউন্ড ছিল। তো তোমরা এই মুহূর্তে যেই জায়গাটা দেখছো, এখানে টপ 10 সিলেক্ট হচ্ছে। এর আগে অনেকগুলো ছিল, অনেকগুলো বিক্ষিপ্ত ছোট ছোট শর্ট ছিল, যেগুলো সবটা শেয়ার করতে পারলাম না, তারই মধ্যে গুছিয়ে করার চেষ্টা করলাম, কারণ প্রথম ব্লগ একটু ভুলভ্রান্তি হতে পারে, তোমরা দেখে নিও প্লিজ। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা ক্ষমা করে দিও। সো রায় ওই রেড কালারের যে জামাটা, প্রথম এই দিক থেকে লেফট সাইড থেকে 3 নম্বরে দাঁড়িয়ে আছে, এটা টপ 10 সিলেক্ট হচ্ছে। যখন টপ 10টা সিলেক্ট হলো, এটা প্রায় রাত 10টা, আর রায়ের জার্নিটা শুরু হয়েছিল খুব সকালে, সকাল 8টার সময়, শীতের দিন স্নান করে ও বেরিয়ে গেছিলো ওর মায়ের সাথে। তো সেই সকাল থেকে 4-5 রকমের রাউন্ড অনেকে পার্টিসিপেট করেছে, তো অনেকটা সময় লেগেছে। এই যে তোমরা জায়গাটা দেখছো, এটা একটা ট্যালেন্ট রাউন্ড, কি যার যেরকম ট্যালেন্ট আছে সে সেই রকম ট্যালেন্ট দেখিয়েছে। কেউ ডান্স করেছে, কেউ আবৃত্তি বলেছে, কেউ গান করেছে। রায় গান করেছিল, কারণ রায় গান করতে খুব ভালোবাসে, আমরা ওর গানের দিকেই ফোকাস বেশি দিই। তো ও গান করেছিল, খুব ভালো গানটা করেছিল। আমি গানটা শোনাতে পারলাম না, পরে একদিন শুনিয়ে দেবো, শোনাতে পারলাম না এই কারণেই, পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল, তো শোনাতে পারলাম না এই কারণে। খুব ভালো হয়েছে। তো এরপরে ও যেটা করেছিল মেন, যখন ফাইনাল রাউন্ড ছিল, ফাইনাল রাউন্ডে আমরা খুব টেনশনে ছিলাম। তো শেষটা তোমরা দেখলে বুঝবে যে ও অ্যাকচুয়াল ফাইনাল রাউন্ডে গিয়ে কী করেছিল। আর অনেক পার্টিসিপেন্ট ছিল, ছোট বড় মিলিয়ে অনেকেই ছিল। সো প্রোগ্রাম দুর্দান্ত হয়েছে, জাজেসরা খুব ভালো পারফর্ম করেছে। আর সবথেকে যেটা বড় কথা, বাচ্চারা যেখানে যাবে সেখানে শিখবে। জয় মানেই যে ট্রফি তা না, জয় মানে হচ্ছে কিছু শেখা, কারণ শেখার বয়সটা অনেক বাকি আছে রায়ের জন্য। কিন্তু আমরা খুব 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 খুশি যে ও এত সুন্দরভাবে পারফর্ম করেছিল। এত একটা বাচ্চা মেয়ে, ও রীতিমতো ওর নিজের পারফরমেন্স করেছিল। আমরা কখনো ওকে কোনোভাবেই কোনো কিছু শিখিয়ে দিই না, কারণ বাচ্চাকে যত শেখানো হয় বাচ্চা তত চাপে পড়ে। আমি ওকে বলেছিলাম, সবাই যেটা করবে তুমি সেরকমই দেখে তোমার মতো করে তুমি বেস্টটা দেওয়ার চেষ্টা করবে, কারণ টিচাররা আছে গাইড করার, শুধু তুমি চেষ্টা করবে যে ভালো কিছু করার, তাতে যা রেজাল্ট আসবে সেটাই one of the best result. So ও ওর মতো করে ফাটিয়ে দিয়েছিল। আমরা সপরিবারে ওখানে গিয়ে রাত্রি 12টা অবধি ওয়েট করেছি, রাত্রেই ফাইনাল রেজাল্ট দিয়েছে, রাত্রেই ওকে নিয়ে বাড়ি ফিরেছি। সো অনেক জায়গা থেকে লোক এসেছিলো, মালদা থেকে এসেছিলো, মুর্শিদাবাদ থেকে এসেছিলো, আর প্রোগ্রামটা আমাদের মেদিনীপুর শহরেই হয়েছিল।
সো এরকম এত সুন্দর প্রোগ্রাম বাচ্চাদেরকে একটা নতুন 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 জগৎ দেখাচ্ছে। প্ল্যাটফর্ম অনেক আছে এখন, তার মধ্যে এটা একটা অন্যতম প্ল্যাটফর্ম, fashion show. যদিও Rai এটা ওর লাইফের প্রথম ফ্যাশনে নেমেছিল। Rai অ্যাকচুয়াল সচরাচর অ্যাক্টিং, গান আর পড়াশুনো, এই তিনটে জিনিস নিয়েই ওর দিন কাটে বলতে গেলে। এবং সবথেকে যেটা বড় কথা, ওর পড়াশুনোর প্রচণ্ড চাপ থাকে, ও ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, যেটা আমরা ফিলই করতে পারবো না এখনকার দিনে। তো এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ, ও অলরেডি তখন পুরস্কৃত হয়ে গেল। তখন রাত্রি প্রায় 11টা থেকে 11:30 বাজছে। খুব খুব ভালো অনুষ্ঠান হয়েছে এবং আমরা সবাই খুব হ্যাপি Rai. সো তোমরা Raiকে খুব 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 আশীর্বাদ করো, কারণ তোমাদের আশীর্বাদ ওর খুব প্রয়োজন। আর ও video বলো, পড়াশুনো বলো আর গান বলো, এই তিনটে জিনিস ও খুব লাইক করে। কারণ ওকে আমি যখনই বলি, ও যে কোনো মুহূর্তে ও পড়তে বসে যেতে পারে, যে কোনো মুহূর্তে ও video করে নিতে পারে। আর ওর video করতে সময় লাগে হার্ডলি 10 থেকে 15 সেকেন্ড শর্টসগুলো বানাতে, কারণ ও ওর বেস্টটাই দেয়। আর ও বোঝে না এখনও যে কোনটা ঠিক কোনটা বেঠিক, মানে video র কোনটা ঠিক হলো কোনটা ভুল হলো। ও ওর পারফর্মটা সেরাই দেওয়ার চেষ্টা করে, তাই ওর video টা বানাতে 10 সেকেন্ডই লাগে। সো তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে।